শুক্রযোগ এবং ব্রহ্মযোগের জাতক জাতিকা জন্মগ্রহণ করলে তাদের জীবনে সাফল্য আসে। শুক্রযোগ মূলত কিভাবে সৃষ্ট হয়? যদি দেখা যায় কখনো গোচরে শুভগ্রহের যদি কখনো একাদশ এবং নবম সম্পর্ক হয়, তাহলে শুক্রযোগের সৃষ্টি হয়। এই শুক্রযোগের জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সাফল্য পান। তারা কম্পিউটার কম্পিউটার সাবজেক্টের উপরে তার দক্ষতা অবলম্বন দক্ষতা আসে তাদের জীবনে এবং দেখা যায় তাদের দাম্পত্য জীবনে সুখ আসে এবং তাদের অর্থনৈতিক সাফল্য আসে এবং তাদের মধ্যে একটা বিলাসিতা আসে। এবং শুক্রযোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে কিন্তু একাধিক গৃহাদি বা সম্পত্তির যোগ আসে এবং ব্রহ্মযোগও অতীব শুভযোগ। ব্রহ্মযোগের জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে কিন্তু আধ্যাত্মিক প্রবণতা আসে এবং ব্রহ্মযোগের জাতক জাতিকার জীবনে কিন্তু নানান দিক থেকে সাফল্য আসে। দেখা যায় তারা উচ্চশিক্ষা এবং কর্মজীবনের দিক থেকে কিন্তু নানা রকম সাফল্য এবং রাজতুল্য সম্মান লাভও কিন্তু তারা তাদের জীবনে আসে। অর্থাৎ শুক্রযোগ এবং ব্রহ্মযোগ এই দুটো যোগই বিশেষভাবে শুভ। আজ মূলত মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এবং ধনু রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ এবং আজকে যে কোনো শুভ কাজের ক্ষেত্রে আপনারা সাফল্য পাবেন। আজ যে কোনো শুভ কাজের জন্য আপনারা শিবলিঙ্গে কাঁচা দুধ, গঙ্গার জল এবং কর্পূর এবং আতপ চালের গুঁড়ো সহ মানে আপনারা শিবলিঙ্গের জলাভিষেক করবেন এবং একশো আটবার নমঃ শিবায় মন্ত্র পাঠ করবেন। সেক্ষেত্রে কিন্তু সাফল্য আপনারা পাবেন।